এটা আমার পুরনো ফিস্টেবল চকলেট বার, এবং তোমরা জানো এটা হার্সিস বারের থেকে বেশি ভালো খেতে। এখন আমি জানি তোমরা কি ভাবছো।
মিস্টার বিস্টের ফিস্টেবল চকলেট কিভাবে তৈরি করা হয়? সম্প্রতি মিস্টার বিস্টের এই চকলেট অনেক জনপ্রিয়তা পেয়েছে।
আমরা আছি ওয়ালমার্টের চকলেট আইলে, আর আমরা $10,000 দেবো যে আমাদের ফিস্টেবল কিনবে। তাই এখন আমরা কিছু কেনার অভিনয় করি।
তাছাড়া কিটক্যাট চকলেট সহ ডেইরি মিল্ক চকলেট কিভাবে ফ্যাক্টরিতে তৈরি করা হয়। চকলেট এমন একটি খাবার যেটি ছোট থেকে বড় সবাই পছন্দ করে, কিন্তু অবাক করা বিষয়টি হচ্ছে এই চকলেট তৈরি হয় পেঁপের মতো একটি গাছ থেকে। তো চলুন দেখে আসি বিখ্যাত এই চকলেটগুলো কিভাবে তৈরি করা হয়। আসলে চকলেট তৈরি করা হয় কোকোয়া নামের একটি গাছের ফল থেকে। এই ফলটি দেখতে একেবারেই আলাদা। যখন এই ফলটি কাঁচা থাকে তখন এর রং সাদা হয়ে থাকে, আর যখন এগুলো পেকে যায় তখন এই ফলের রং হলুদ এবং লাল হয়ে যায়। মাঝে মধ্যে এগুলোর রং খয়েরি হয়ে যায়। কোকো বা কোকোয়া এটি দক্ষিণ আমেরিকাতে পাওয়া যায়, এর পাশাপাশি আফ্রিকাতেও পাওয়া যায়। এই ফলের বীজ থেকে চকলেট তৈরি করা হয়। মধ্য আমেরিকা এবং আফ্রিকাতে এই ফলের চাষ করা শুরু হয়ে গিয়েছে। এছাড়া নাইজেরিয়া এবং ক্যামেরুন দেশটিতে এগুলোর ব্যাপক চাষ করা হয়। এই ফলের গাছগুলো খুব বেশি বড় হয় না, এর পাশাপাশি খুব বেশি ছোট হয় না। এই গাছগুলো প্রায় 25 ফুট উঁচু হতে পারে। তবে কোকোয়ার বড় বড় বাণিজ্যিক বাগানে ছাঁটাই করে গাছকে ছোট রাখা হয়। সব মিলিয়ে প্রতিটি ফলে প্রায় 30টির মতো বীজ থাকে। এই ফলগুলো পেকে গেলে অনেক সুন্দর লাগে। এই ফল থেকে কিভাবে চকলেট তৈরি হয় তা হয়তো এর আগে আপনারা কখনোই দেখেননি। এই কোকো গাছ লাগানোর প্রায় 5 বছর পর গাছগুলোতে ফল ধরতে শুরু করে। তারপর ফলগুলো পেকে যখন পুরোপুরি রেডি হয়ে যায় তখন কর্মীরা গাছ থেকে ফল পাড়তে শুরু করে। অন্যান্য ফলের মতো এই কোকোয়া ফল গাছের একেবারে ওপরের অংশে হয় না, এই ফলগুলো নিচের দিক থেকে ধরতে শুরু করে। চকলেট তৈরি করার জন্য কোকোয়া ফলের খোসা নেওয়া হয় না, এই ফলটি মাঝখান থেকে কেটে ফেলা হয় এবং এর ভেতরের বীজ বের করে ফেলা হয়। এরপর জমিতে থাকা সকল ফল কালেক্ট করে নেওয়া হয়। এই কোকোয়া ফলের অনেক রকম ভ্যারাইটি থাকে। এরপর কোকোয়া ফলের বীজগুলোকে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। তারপর কর্মীরা এর মধ্যে থেকে খারাপ বীজগুলোকে বের করে ফেলে। খারাপ বীজগুলোকে তারা ফেলে দেয়। যখন সাদা অংশ থেকে বীজগুলোকে বের করা হয় তারপর বীজগুলো ঘামতে শুরু করে। এরপর বীজগুলোকে বড় বড় কাঠের কন্টেনারে লোড করা হয়। এরপর একটি মেশিনের সাহায্যে এর মধ্যে থাকা সুগারের পরিমাণ মাপা হয়। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার তেমন একটা খেয়াল রাখা হয় না। কিছুদিন পর এই কন্টেনার থেকে বীজগুলোকে বের করা হয়। তারপর এগুলোকে পানি দিয়ে ভালো মতো ধোয়া হয়। এই কাজগুলো মেশিনের দ্বারা করা হয় না, এগুলোকে হাত দিয়ে ধোয়া হয়ে থাকে। তারপর এই কোকোয়া বীজগুলোকে শুকানোর কাজ শুরু হয়। এখানে খুবই সুন্দরভাবে বীজগুলোকে শুকানো হয়। বীজগুলোকে ভালো মতো পর্যবেক্ষণ করা হয়। এরপর ট্রেডিশনাল পদ্ধতিতে বীজগুলোকে বস্তায় লোড করা হয়। পরে এগুলোকে অন্য একটি ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়, যেখানে বীজগুলো থেকে চকলেট তৈরি করা হবে।
ফ্যাক্টরিতে কোকোয়া বীজগুলোকে আনার পর এগুলোকে মেশিনের মধ্যে ঢালা হয়। তারপর মেশিনটি বীজগুলোকে পরের সেকশনে পাঠিয়ে দেয়। এখানে বীজগুলোকে পেশা হবে। এই পুরো মেশিন রোবোটিক টেকনোলজিতে তৈরি করা হয়েছে, যেখানে অটোমেটিক কাজ হয়। এরপর মেশিনের একটি নল থেকে চকলেটগুলো লিকুইড ফর্মে পড়তে থাকে। পরে এটাকে একটি কন্টেনারে লোড করা হয়। তারপর চকলেটের লিকুইডটিকে পরবর্তী প্রসেসে পাঠানো হয়। এখানে একটি রোটারি মেশিন এই চকলেট লিকুইডের সাথে আরও প্রয়োজনীয় ইনগ্রিডিয়েন্ট মিশিয়ে দেয়। তারপর এটির একটি ভালো মিক্সার তৈরি করা হয়। এরপর মিক্সারটিকে কন্টেনারে লোড করে পরবর্তী প্রসেসে পাঠানো হয়। এখানে একজন কর্মী মিক্সারটিকে এভাবে কনভেয়ার বেল্টের উপরে নামিয়ে নেয়। কনভেয়ার বেল্টের সাহায্যে এগুলো সামনের প্রসেসে পাঠিয়ে দেওয়া হয়। তারপর মিক্সার থেকে একটি পাউডার ফর্ম তৈরি করা হয়। এই পাউডার ফর্মটিকে কনভেয়ার বেল্টের সাহায্যে সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়। তারপর আবার এটিকে একটি রোটারি মেশিনে দেওয়া হয়, যেখানে এই পাউডার ফর্মটিকে আরও মসৃণ করা হয়। এবার শুরু হবে পাউডার ফর্ম থেকে লিকুইড ফর্মে তৈরি করার কাজ। এই পাউডারে পরিমাণ মতো পানি দেওয়া হয়। তারপর এটিকে আবার লিকুইডে আনা হয়। দুইবার এরকম করার কারণ হচ্ছে চকলেটটা যেন একেবারে মসৃণ হয়ে যায়। তারপর চকলেটের এই লিকুইডটিকে মেশিন থেকে বেরিয়ে আসা টিউবটিতে একটি স্ট্রাকচারে লোড করা হয়। এভাবে ছাঁচগুলোতে চকলেট ঢালা হয়। তারপর এগুলোকে সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়। চকলেটগুলোকে এভাবে কিছুক্ষণ রেখে দেওয়া হয়। যখন এটা হালকা শক্ত হয়ে যাবে তখন এটিকে প্যাকিং করে মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। চকলেটগুলোকে আলাদা আলাদা ছাঁচে লোড করা হয় এবং আলাদা আলাদা সাইজে চকলেটগুলোকে প্যাক করা হয়। চকলেটগুলোর ডিমান্ড অনুযায়ী এগুলো প্যাকেট করা হয়ে থাকে। চকলেটগুলোকে অ্যালুমিনিয়াম পেপারে জুড়ে দেওয়া হয়, তারপর প্লাস্টিকের প্যাকেটে প্যাকেট করা হয় এবং বাজারে ছেড়ে দেওয়া হয়। এভাবেই তৈরি করা হয় মিস্টার বিস্টের চকলেট। শুধুমাত্র মিস্টার বিস্টের চকলেটই নয়, বাজারে যত ধরনের চকলেট রয়েছে বেশিরভাগ চকলেটই এভাবে তৈরি করা হয়ে থাকে। তো আপনাদের পছন্দের চকলেট কোনটি সেটি কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এবার আমরা দেখে আসি ময়লা আবর্জনা থেকে ফ্যাক্টরিতে কিভাবে জামা কাপড় তৈরি করা হয়। এই রিসাইকেল ক্লথ ফ্যাক্টরিগুলো জাপানে পাওয়া যায়। ময়লা যে কোনো আবর্জনা থেকে এই ফ্যাক্টরি প্রসেসিং করে ব্র্যান্ডেড জামা কাপড় তৈরি করে। এই ফ্যাক্টরি প্রসেসিং আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তো সবার প্রথমে আবর্জনা থেকে ময়লা কাপড় চোপড় এবং নষ্ট কাপড়গুলো আলাদা করা হয়। এই ধরনের কাজগুলো বেশিরভাগ মেশিন করে থাকে। জাপানে এই মেশিনের মাধ্যমে যে কোনো কাপড়কে নরম তুলাতে কনভার্ট করা যায়। এই সমস্ত নোংরা কাপড় এনে তার মধ্যে বিশেষ কেমিক্যাল মেশানো হয় এবং কাপড়গুলোকে ওয়াশ করা হয়। তারপর সেখান থেকে চলে যায় আরও একটি মেশিনে, যেখানে এগুলো নরম তুলাতে কনভার্ট হয়ে যায়। তারপর এই তুলাগুলোকে বিভিন্ন রং করে বিভিন্ন সুতা তৈরি করা হয়। এরপর সুতোগুলো দিয়ে বিভিন্ন ব্র্যান্ডের কাপড় তৈরি করা হয়। জাপানে নোংরা আবর্জনাকে কাজে লাগাতে এই ধরনের টেকনোলজি ব্যবহার করা হয়। এই ফ্যাক্টরি শুধুমাত্র জাপানে রয়েছে। তারা পড়ে থাকা আবর্জনাকে কত সুন্দর কাজে লাগাচ্ছে। এই কারণে জাপানকে অন্য সকল দেশ থেকে একেবারে আলাদা ধরা হয়। তারা এমন কিছু চিন্তা ভাবনা করবে যেটা আমাদের মাথায় আসবে না। আর তারা শুধু বাঙালিদের মতো চিন্তাই করবে না, বরং সেটা বাস্তবে করে দেখাবে। এরপরে রয়েছে ক্যানবেরি হারভেস্টিং। ক্যানবেরি নামের এই ফল দিয়ে বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কস, চাটনি এবং সস তৈরি করা হয়। তাছাড়া এটি মার্কেটে অনেক বেশি জনপ্রিয়। পানির ওপরে এই ফলগুলো চাষ করা হয়। সাধারণত এগুলো চেরির মতো লাল হয়ে থাকে। বেশিরভাগ সময় গাছগুলো পানির তলে হয়ে থাকে। তারপর যখন ফলগুলো পেকে লাল হয়ে যায়, তখন আস্তে আস্তে এগুলো পানির উপরে ভেসে ওঠে। পুরোপুরিভাবে পাকার পর এগুলোকে হারভেস্ট করা হয়। এগুলো হারভেস্ট করার জন্য অ্যাডভান্স ট্রাক্টর ব্যবহার করা হয়। এগুলো গাছ থেকে তোলার পর পানির উপরে ভাসতে থাকে। সমস্ত ফল তোলা হয়ে গেলে এক জায়গায় করা হয়। এক জায়গাতে এই ফলগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এরপর পাইপের মাধ্যমে ফলগুলোকে একটি কন্টেনারে লোড করা হয়। এই পর্যায়ে ফলগুলোকে ভালো মতো ধুয়ে নেওয়া হয়। তারপর এগুলোকে ট্রাকে করে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। ফলগুলোকে কনভেয়ার বেল্টের মাধ্যমে ফ্যাক্টরির বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়। আর ফ্যাক্টরির অন্যদিকে প্লাস্টিকের বোতল তৈরি করা হয়। এরপর ফলগুলো ফ্যাক্টরির ভেতরে বড় বড় কার্টুনে লোড করে রাখা হয়। পরে এর মধ্যে এমন এক কেমিক্যাল মেশানো হয় যার ফলে এটি নষ্ট হয় না অনেকদিন পর্যন্ত। এরপর এগুলো আলাদা আলাদা মেশিনে বিভিন্ন রকমের খাবার তৈরি হওয়ার জন্য চলে যায়। বিভিন্ন খাবার তৈরি করার জন্য বিভিন্ন পদ্ধতি অনুসরণ করা হয়। এরপর যখন এগুলো ফাইনাল প্রোডাক্ট হয়ে যায়, তখন এগুলোকে প্যাকিং সেকশনে পাঠিয়ে দেওয়া হয়। তারপর এই ফলের জুস কিংবা ড্রিঙ্কস, এর পাশাপাশি সস কিংবা চাটনি আলাদা আলাদাভাবে প্যাকেট করা হয় এবং প্যাকেটগুলোকে সিল করে মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। ভারত বাংলাদেশে এগুলো তেমন একটা জনপ্রিয় না হলেও পশ্চিমা দেশগুলোতে এই ফলের সস এবং চাটনি অনেক জনপ্রিয়। আর ভিডিওটি স্কিপ করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আল্লাহ হাফেজ।